জীবনে যদি কারোর কাছে কিছু চাইতে হয় তবে ঈশ্বরের কাছে চাও, কারণ সবাই ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনো ফিরিয়ে দেয় না। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। মিথ্যা জিতে যায় ঠিকই, বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবে মাথা চারা। পৃথিবীতে সব কিছু জোর করে পাওয়া গেলেও একটা মানুষের মন কখনো জোর করে পাওয়া যায় না। ভালোবাসতে হলে শ্রীকৃষ্ণের মতো ভালোবাসো, যেখানে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না, থাকবে শুধু এক অদৃশ্য টান আর নিঃস্বার্থ ভালোবাসা। যারা তোমাকে সাহায্য করে তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, কেবল কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। যে চলে যায় জায়গা বদল করে, সে হয়তো ফিরে আসে অভিমান কমে গেলে।